বেশি দেয়। হ্যাঁ,
চলো।
ওই ঘুরতে ঘুরতে আসছে, আমি আবার ভয়েস দিচ্ছি, ভয়েস আসছে, ভয়েস দিচ্ছি, ঘুরতে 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 যাচ্ছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা সব কই গেলেন, চলে এসো।
তখন ভয়েস দিচ্ছি, বললাম তো বালি দেবো, বসতে গেলে তো আমি তো পাচ্ছি না, কাজ করতে হবে না, এখানে 1 ঘন্টা বসে থাকলাম, কাজ করো কাজ করো, এই বালি মনে হয় সিরিয়াল হবে না করতে গেলাম। যখন তাই আবার সময় সন্ধ্যা বললাম বালি আনতে হবে না, বললাম ওই পাশে এই কথা ভালো হয়েছে, বালি কম লেগেছে, বালি কমে গেছে, নিয়ে আসতে হবে।
বলছিল ছিল ঠিক আছে ব্যাপারটা।
আমার ফোন চালাতে মাথা খারাপ হয়ে গেছে, না চললে আমি কি করবো?
কেন ফোন চলছে না কেন? কেন দেখি কি সমস্যা? আপা মাসালা
এখন তো ও সিম নিয়ে নিলাম খুঁজে,
সিম,
আমারটা খুলে দিয়ে দিলাম, আর ওটা খুলে আমি নিয়ে নিলাম।
মানে সিমের জন্য ফোন চলছে না,
না সিমের সেটের ঘাটের সমস্যা।
সেটা সমস্যা।
পিন চার্জারের পিনের সমস্যা। এই একটু এই এরম করে দিলেও হচ্ছে না, এই এরম একটু ভাঁজ করে দিলেও হচ্ছে না।
এই কটে কটে দিলে হচ্ছে আর ওতে হচ্ছে না।
তাহলে এই একটু চার্জ দিয়ে ইপিতে ইপি ট্রান্সফার করতে হবে, এছাড়া কিছু লাইন নিয়ে আনাম, ফোন একটা কিনতে হবে। কে
নতুন কিনে নিয়ে এলাম, সে লুজ কালেকশন পাচ্ছে,
চার্জার কিনলে হবে না। ও তুমি প্রত্যেকদিন বোর কাপড় কিনে আনবা, বউ খারাপ, কাপড় যতই ভালো পরাও লাভ হবে না।
হ্যাঁ
এতে সহ্য না ওতে সহ্য, পাগল সমস্যা।
এই ভাই বউ যদি দেখতে সুন্দর না, কাপড় যতই সুন্দর পরাও।
আরে আমিও বুঝিনি, বলছি এও তো কট, এতে সমস্যা না ওতে সমস্যা কেন?
তার ঘাটের সমস্যা, সিমের ঘাটের সমস্যা।
আমিও বলছি না, ও চাষের কথা বলছে, তাদের এর কথা বলছে,
বলছি তার বউ যদি ব্যাডকও হয়, কাপড় চোপড় সব কাপড়ে মানায়, যতই সুন্দর এখন বিয়েটা মানায় না, তার বিয়েটা মানায়।
ঘাট চেঞ্জ করে ঠিক হয়ে গেছে।
ঘাট চেঞ্জ করতে চলছে,
এ কাঁচা আম পেকে গেছে,
তখনও তো যাচ্ছিল ভাই,
তাহলে এখন তো পাকা আম বেচবে নাকি?
যাচ্ছিল ঘুরতে ঘুরতে,
কেন সজীবটা দিচ্ছি তখন তখন যাচ্ছিল, ওই তখন যাচ্ছিল, পরে আর যাচ্ছিল না।
আবার আবার এনে রুমে এসে চেক করলাম, তাও যাচ্ছে না ঘুরতে।
হ্যাঁ ওখানে ঘাট চেঞ্জ
1 নম্বর থেকে 2 নম্বরে লাগাই তো চলতে পারে।
না হলে কেন
লোকের কাছে গিয়ে বলছে।
টাক চক চক করছে।
দেখেছ?
হাকু মাকান আর হচ্ছে মালাম হচ্ছে ইলিশ।
বললাম।
হ্যাঁ, মিনুম পানি নাই। তিমু তিমু।
Tengok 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 tengok. ওকে
ওকে।
সুডা। ও না, তুমি কিছু বলবা? কিছু বলবা লাইভে? কিছু বলবা?
লাইভে বল, লাইভ করবে তো সে লাইভ হয়ে গেছে রে।
এ বলো কিছু, তুমি দেখো, তোমার ফোনে দেখা যাবে না।
দেখা যাবে না লাইভ, ওই ঘোরাতে না দেখলে আর দেখা যাবে না।
এ ঘোরাতেই দেখাবে না, এদিকে নেই।
মালাম নজরুল তো গুড মুরগি।
এটা সার্ভিস আজকে একটু লাইক মাইক দাও।
তুমি কোনটা কোনটা সাইডে তুমি লাইক দাও, আমি পাচ্ছি না দিদি।
তো তুমি দেখো।
প্রত্যেকদিন ছবি একটাকে চেঞ্জ করবে, মানুষের চিনে রাখবে কিনা, কোন পাগল সুদা চিনে রাখবে। দাঁড়া, আমি লাইভে যাবো।
লাইভ আছে সামনে। ওগেলা এই এখন গেটটা হচ্ছে যে।
তো ওই ও আগে চলে গেছে না, সে ভারী গেছে না, ও আবার হবে কখন জানো?
হাই বন্ধুরা, কম ছাড়ার পরে
ছাড়ার পরে, ছেড়ে দেওয়ার পরে গিয়ে তাই ঘোরাতে হবে, এর আগে হবে না। কথা বলতে আগে যাবে, তারপর ইতি আসবে, নেট ঘুরিয়ে।
বন্ধুরা সবাই মেসেজ করবেন, কমেন্ট করুন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যারা পাগল তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পাগল না তারা সাবস্ক্রাইব করবেন না। কারণ আমরা এখন ক্যান্টিনে বসে আছি, মানুষজন কিরা কিরাম খাওয়া দাওয়া করছে তাই দেখছি। আমরা তো খাচ্ছি না, আমরা গরিব মানুষ, আমরা কেনাকাটার পয়সা খুব নেই।
হ্যাঁ, তারপর কি করবো, এটা বার্মা মামু আর আবার এডিট করে।
কেন ঘোলা ঘোলা লাগে কি? আরে ময়লা পড়ি।
বকতে ভালো লাগে না, কি বলবো আর কি করবো, লোকজন অটো বকে।
ওটাই তো কথা, আমরা পারি না কেন? ওরাই পারলে আমরা পারবো না কেন? ওই ক্যান্টিনের ম্যানেজার কে খাচ্ছে?
পারবো না কথাটি বলিও না, আর কলা খাচ্ছি কলা।
আরে আমি কি কি খেলাম না?
কবে
সকালে আজকে দুটো চা নিয়েছি, একটা ছয় তুলি দিয়েছে, একটা আমি খাইছে।
লেগে তো ক টাকা?
আরে
5 টাকা।
সকালে সাথে রুটি, সাথে মকান মিনু টাটা।
এ এখন 14 টাকা লেখলে
6 টাকা নিয়েছে।
উদ মারা গিয়ে এবার গিয়ে পরে গিয়ে একটা মিলুম নিয়ে আসতে হবে।
এখন সুযোগ, বুঝলে?
ওই ঘুরতে ঘুরতে যাই যাও গিয়ে ফুটে নিয়ে চলে আসতে হবে।
এখন লোকজন সব লিখেছে না, ওর ধ্যান এদিকে থাকবে। হাঁটো।
চলো।
সে লাগছে এখন উঠবো কিন্তু। আলিয়া, আলিয়া, পালি পালি, আলিয়া, এই আয়, তুলো তুলো তুলো, আলিয়া ওয়ান দিকে যা। মাম্মা, আলিয়া লুকোচ্ছে না।
ও বন্ধু হবে না, ও বন্ধু হবে না।
পড়ে গেল।
ও ভেতরে রয়েছে।
ছুঁচি নিয়ে আসতে
দুশো।
কাজু শুচ্ছে।
ওই সাদা দুধ।
ভাল লাগে না?
বাদাম দিয়া।
কাজু বাদাম। ও হ্যালো বন্ধুরা, কই গেল সবাই? যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম হুম। নাক ঘুরে যাচ্ছে, আবার দেয় দেখা নাকি হাত।
জানি সাবস্ক্রাইব বাড়েনি তা। এখানে করিনি। বন্ধুরা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও লো, সেই লোকেশন দিতেই তো মন নেই আমার। লোকেশন।
লোকেশন কানাইপুর।
হাই বন্ধুরা, সবাই কমেন্ট করবেন কেমন লাগছে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটু সিমি ফোন দিই।
হুম।
ফোন দিই।
নেটে আসেনি,
না, আমার নেট পাই না ভালো। ওই ইউটিউব ওই ওইটাই বললে আবার নেট পাই না।
ওয়াইফাই লাগাই দেবো ঘরে একটা।
লাগাবার লাইন কাট না হওয়া পর্যন্ত লাইন লাগানো যায় না।
কি লাইন গা
ও মাসে টাকা পয়সা দিয়ে সব ধান চাল কিনলাম, ধান কিনলাম, বিজলি কিনলাম, মাসে কিনা দিলাম। 1400 টাকা করে মন নেছে ধানের, 12 মন ধান। আর 4 কাউন্ট বিজলি কিনেছি, মনে হচ্ছে তোমার 4000 কেজি, 4000, 4000, পরে 5000 পর্যন্ত উঠেছে দাম।
বিচলে
এখন গাদায় রয়েছে মনে করো 4 কারণে 4000 টাকা লাভ এর।
চার কাউন্ট কিনলে
হ্যাঁ, টাকা কম তো, নয়তো আর দুই অ্যাকাউন্ট কিনা যেত।
তাহলে বিচলে কিনে তো তো লাভ ছিল দেখছে।
তো তোমাদের ওখানে হিসেব আমাদের এখানে হিসেব আলাদা আলাদা। আমাদের পোটখালি টান আসে না, পোটখালি
এক জায়গায় বেলা উঠলি সব জায়গায় বেলা ওঠে, ঠিক আছে।
ওদিকে লোক বিজলি নিয়ে যায়। আসলে তো ওই বাইরে চলে যায় না বিজলি। 11,000 পর্যন্ত বিজলি উঠিলে 11,000 টাকা এই আমন ধানের সময়।
সেই সময় আমার চাষা ছিল 5 বিঘা, যখন আমি বাড়ি ছিলাম বলো।
এ বুড়িয়ে গেল না এই খোলে এইখানটাতে।
ওই তো বাড়ি ছিলাম আমি।
আর সেখনকার কথা বলছি, বলছি এই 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 খোলে আমি যখন কিনে এই খোলে বুড়িয়ে গেল না আমন ধানের সময়।
তো খোলো
এই আমলে আমলে পথে হয়েছে, এই আমনের সময় সব মার গেল না ধান টান বুড়িয়ে।
মেয়ে বাচ্চা ছেলে, ওই এক সিকিউরিটি আছে না, ঘুমোয় ঘুমোয় খায়। বাবা যদি খায়, খাচ্ছে আর ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে সে ভাতের মধ্যে এরকম করে পড়ে গেছে, ভাত চোখের মধ্যে ঢুকে গেছে। আমি ওখানে ভাত খাচ্ছি, ওটা বলছে কি আমার দেখাচ্ছে, দেখা, আচ্ছা ওকে ওকে ওকে, ছুটা ছুটা। হ্যাঁ, হলো ওর মতন পাগল হয়। ওরকম খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে, খাওয়া দাওয়া করার পরে ওইভাবে ঘুমাবে ও বসে বসে। সারা রাত ডিউটি করে না, ওদের ঘুমায় না তো ঠিক মতো। ওই মিকু, কি করছিস তুই এখানে?
বন্ধুরা সবাই লাইক করবেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টিটুমির কাছে ফোন দে।
আমরা ক্যান্টিনে বসে রয়েছি এখন। নাও কেন?
হ্যাঁ ভালো, আল্লাহ রেখেছে। অনেক কি করো, খোঁজ খবর নেই।
ও টাক চিক চিক করছে তো,
ওয়াইফাই নষ্ট হয়ে গে।
গলে গেল গো।
আহ,
সবাই লাইক করে দেবেন,
তাহলে আর কি করা, তাহলে নেট ভরতে হবে।
যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন।
উঠে গেছে।
হ্যাঁ,
আহ, সব দিকে যাচ্ছে। আছে, এখন তো সন্ধ্যা হয়নি মনে আছে। কটা বাজে? 6টা। কবে? আজকে?
গরিব মানুষ অপারেশন না করলে হবে না।
কেন কে অ্যাক্সিডেন্ট করিয়ে?
ওই মোটরসাইকেলে পরে গেছিল খেজুর গাছ পড়ে রাস্তার পর পরে বাড়ি খেয়ে এসে
ও, মানে গাছ কেউ মারছিল না, না একা একা গাছ পড়ে গেল?
গাছ হচ্ছে তোমার নষ্ট হয়ে গেছে, ওই জন্য পড়ে গেছে।
তাহলে গাছ নষ্ট হয়ে গেছে মনে হয়, একাকার পড়ে গেল গিয়ে বাড়ি খেয়েছে।
গাছ নষ্ট হয়ে যাওয়ার পরে পড়ে গেছে।
রোড ঘাটের সাইডে মরা গাছ রাখতে নেই, কাটবে কিটা?
কাটবে সরকারি গাছ বলে কাটতে পারে না, নাই তো কবে কেটে ডবো মেরে দিত। তাই তো
তা গেছে না কেউ দেখতে গেছে?
মরে গিয়ে তো পা ভেঙে গিয়ে।
পা ভেঙে গিয়ে। দেখি তাহলে আমি ফোন দেবো নি, খানিক পর ফোন দিয়ে খোঁজ নেবো নি আলামের সাথে। ভালো মন্দ তো বুঝিনি করছি।
তা ভালো মন্দ বুঝছি না, কাজ করছে তা করছে।
ভালো মন্দ বুঝি না। হ্যাঁ, বলছি ভালো মন্দ বুঝি নে, প্রত্যেকদিন কাজ যাচ্ছে এটাই কাজ। হ্যাঁ। তোর বউর সাথে কথা হইলো?
যাচ্ছে মাও।
আগে কি টাকা দেন নাই?
Ya, gue apa kena anak gua ada, udah gaya. Kalau cowok, wah, anak gua ada.
ও, টাকা কথা বলে কাজ গেছে।
Iya,
টাকা উঠেছে কত হালখাতা?
Mai ke nomen meh. Oh, mai ke nomen elok kono meh. Be nomen elok.
হালখাতায়, হালখাতায় কবে উঠি, কত উঠি?
Ada gua omen nih. Anjing bae lo.
বাকি কয় লাখ?
আর বাকি ছিল কতটা?
Ya, boleh gua itu nih kan dalam HP bae.
4 লাখে 2 লাখ। আর পরে উঠেছে কত? 50,000?
Lebih bagusan HP nepe kan ina lo. Hah?
ওই একসাথে, একসাথে না পারলে ও হয় না। ও ওই রকমই হয় তো, ব্যবসার টাকা না, ওই রকমই হয়, ওই খায় দেয় মানুষ
Lebih bagusan HP nepe kan ina lo.
ওই তো মানে টাকা ওইভাবে পড়েই থাকবে, টাকা মনে করো পড়েই থাকবে। ওই 2-4 লাখ টাকা, 2-4 লাখ টাকা সবসময় পড়েই থাকবে।
Oh, anu. Dia panas awak lo.
ও, এত টাকা পড়ে থাকলে ব্যবসা করে দুধ করা যায়? হ্যাঁ। আর ওইটাই তো ভালো।